সামানের কোনো আপডেট আছে? ওইদিকে পার্টি খুব চাপ দিচ্ছে।
আরে চাপ নিও না, চাপ তো তোমার না আমার। এলাকায় চেকপোস্টে পুলিশের যে উৎপাত, এর লেগে আমি মাল নিয়ে আজ নিজেই ঢাকায় আসতেছি। একটা, দুইটা।
এই দেখি দেখি কাগজ দেখাও, কাগজপত্রগুলো দাও।
উড়তে আমার আগুন জ্বলে। এই কাগজপত্র আছে না কাহিনী আছে?
আছে স্যার, আছে, কাগজপত্র আছে
ভালো করে চেক করিস।
জি স্যার, চেক করতেছি।
প্রেমের সুধা পান করে দাও, হায় রে আমার দিবানা। এই হেলমেট কই?
স্যার, বাসায় রাইখা আসছি ভুলে।
বাসায় রেখে আসিস, এরপরে আসলে কিন্তু কাহিনী করে দেবো একেবারে।
জি স্যার, জি স্যার, আর ভুল হবে না স্যার।
এই যা, ছেড়ে দে,
এই যাও যাও যাও, এই তোল, এই দ্রুত দ্রুত, আর দ্রুত যাও।
যা। এত রাইতে বর্ডার থেকে সবজির গাড়ি, হুম হুম, কাহিনী আছে। এই এই ভালো করে চেক করো,
এই ভ্যান থামা। এই ভ্যানে কি আনছিস?
এই ভালো করে চেক করবি।
জি স্যার, করতেছি।
এই রাখ, এই থাম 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 থাম। কে, জাহিদ ভাই নাকি?
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি রে ভাই,
ভালো আছেন?
এত রাতে কই যান?
একটু ঢাকা যাব, একটু কাজ আছে।
আচ্ছা একটা কথা, ইদানিং সব ছেলে পেলে ঢাকায় যাচ্ছে, ও যে পাশের গ্রামের রানা, শফিকুল, এরাও নাকি ঢাকায় গেছে, আপনিও ঢাকা যাচ্ছেন।
বলেন। জি।
ওই শিক্ষক খুন হবার পর থেকে সবাই ঢাকায় যাচ্ছে, কাহিনীটা কি? আমিও যাবো।
আরে না না, আমার একটা জরুরি কাজ পড়ছে, এক রাইতের জন্য যাব, কাইলেই আবার চলে আসবো।
এক রাতের জন্য যাবেন, ব্যাগ ট্যাগ নিয়ে যাচ্ছেন মানে?
ব্যাগ মায় আচার দিছে ঢাকার আত্মীয়র জন্য।
ও আচার দিছে আত্মীয় স্বজনের জন্য তো এগুলো পাঠায় ঢাকাতে।
হ্যাঁ।
ঠিক আছে জাহিদ ভাই, যান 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 যান। এই খুলে দাও, এই সবজি, এই যাও যাও, যান ভাই, যান যান।
জি স্যার।